বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব ছাত্র হত্যার হোতা শতাধিক পুলিশ রাজধানীর ঢাকা থেকে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি হক এবং পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুনকে গ্রেপ্তার গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের সাবেক এই দুই মহাপরিদর্শককে রিমান্ডে নেওয়ার পর চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তারা বলছেন ছাত্র আন্দোলনে যে সব পুলিশের বড় বড় রাগব বলরা জড়িত ছিলেন এদের সম্পর্কে বিস্তারিত তথ্য জানাব বন্ধুরা সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি নাটেনে দেখতে থাকুন এরপর জানিয়ে দিব হাসিনার ইচ্ছায় ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে আরও চারটি মামলা প্রস্তুতি ছিল দুদকে গ্রামীণ টেলিকমের কর্মীদের লভ্যাংশের পঁচিশ কোটি বাইশ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ এনে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে মামলা করেছিল দুর্নীতি কমিশন দুদক গত পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগ সরকার এবং গোয়েন্দা সংস্থার তৎপরতায় দুদকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে আরও চারটি মামলার প্রস্তুতি চলছিল এ মামলাগুলি হলে ডক্টর ইউনুস হয়তো সারা জীবন জেলে থাকতেন এবারে জানাব বিজয় এখন অনেক দূরে বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবারে জানাব হত্যা তো দূরে থাক আমি কিছুই জানি না বলেন সাবেক আইজিপি শহীদুল রাজধানী মার্কেট থানা এলাকার ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি শহীদুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত রিমান্ডের প্রথম দিনে তিনি বলেছেন হত্যা তো দূরের কথা আমি কিছুই জানি না আমি নির্দোষ এদিকে তাসকে যে কারণে ধমক দেন শেখ হাসিনা দু সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি সংগঠিত বিটিআর বিদ্রোহ বা পিলখানা ট্র্যাজেডি দেশের ইতিহাসে এক ন্যাকারজনক ঘটনা এ বিষয়ে সোহেলতাস জানিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়ে বলেছিলেন আমেরিকায় বসে তুমি বেশি বুঝছ না আমি দেখতেছি কি করা যায় পিলখানা ট্র্যাজেটিতে সাতান্ন জন সেনা কর্মকর্তাসহ চুয়াত্তর জন সেনা সদস্য এবং বিজিবির কর্মকর্তাদের হত্যা করা হয়েছিল ওই ঘটনার পেছনে অন্যদের সঙ্গে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল কিন্তু এ বিষয়ে খোলাসা করেছেন তিনি তিনি বলেছেন আমার দিকে অভিযোগের তীর সরেন অনেকেই কিন্তু এ বিষয়টি সম্পূর্ণ হ্যান্ডেল করেছিল শেখ হাসিনা তাহলে কি শেখ হাসিনার ইশারায় পিলখানায় হত্যাযোগ্য হয়েছিল এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এবং সর্বশেষ জানিয়ে দেব মাদক কারবারি দুই গ্রুপের গোলাগুলিতে অটোরিকশা চালক নিহত রাজধানীর মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে মাদক কারবারি দুই গ্রুপের গোলাগুলি এবং অটোরিকশা চালক নিহত হয়েছে নিহত অটোরিকশা চালকের নাম সোনু তিরিশ বুধবার চারই সেপ্টেম্বর সকাল আটটার ঘটনা ঘটে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সকাল দিকে তাকে মৃত ঘোষণা করেন এতক্ষণ শুনছিলেন সংবাদ হলে সাড়ে শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বাংলাদেশের কোন স্থান থেকে দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ছাত্রহত্যার হতা শতাধিক পুলিশ রাজধানী ঢাকা থেকে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি শহীদুল হক এবং সাবেক আইজিপি চৌধুরী মামুনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গতকাল মঙ্গলবার দিবাগত রাত বারোটার দিকে এই দুই সাবেক আইজিপিকে গ্রেপ্তার করা হয় সাবেকেই দুই আইজিপির বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এর মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যার অভিযোগে হত্যা মামলা দায়ের করা হয়েছে অভিযোগ আছে গণহত্যারও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত জুলাই থেকে তারিখ আগস্টে শিক্ষার্থী সহ সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালিয়েছিল পুলিশ এসব গুলির ঘটনায় শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার অন্তত এক হাজার মানুষ নিহত হয়েছে আহত হয়েছে আরও কয়েক হাজার আন্দোলনে গুলি চালিয়ে লাশ ফেলার মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছেন শতাধিক পুলিশ সদস্য সাবেক দুই আইজিপিকে গ্রেপ্তারের বিষয়ে নিশ্চিত করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান অতিরিক্ত কমিশনার রেজল করিম মল্লিক সাবেক আইজিপি শহীদুল হক এবং চৌধুরী আবদুল্লাল মাম ডিবি হেফাজতে রয়েছেন তাদের জিজ্ঞাসাবাদ করা হবে পুলিশের একটি সূত্র জানায় সাবেক উত্তরা থেকে গ্রেপ্তার করা হয় চৌধুরী মামুনকে করা হয় কচুখেত এলাকা থেকে আন্দোলনে সরাসরি অংশ নেয়া এবং নেতৃত্ব দানকারী পঁচানব্বই জন পুলিশ সদস্যদের নামে ডিএমপির বিভিন্ন থানায় দুশো চুরাশিটি মামলা করা হয়েছে গত তেরোই আগস্ট থেকে গত কাল পর্যন্ত এই মামলাগুলো করা হয়েছে এর মধ্যে যাত্রাবাড়ি থানায় সবচেয়ে বেশি মামলা করা হয়েছে একানব্বইটি সম্প্রতি কয়েকজন মাস্টার মাইন্ড পুলিশ সদস্যকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি মামলা হয়েছে ডিএমপির নামে এর পরের অবস্থানে রয়েছে পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্ল মামুন তার নামে মামলা হয়েছে ছত্রিশটি সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের নামে মামলা হয়েছে তেত্রিশটি ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের নামে সাতাশটি এসপে স্পেশাল ব্রাঞ্চের প্রধান মনিরুল ইসলামের নামে এগারোটি ডিএমপির ওয়ারি বিভাগের ডিসি ইকবাল হোসেনের নামে আটটি মামলা করা হয়েছে ওই ছয়জন হাই প্রোফাইল পুলিশ সদস্যদের মতো আরও শতাধিক পুলিশ সদস্য সরকারের কাছ থেকে আন্দোলন দমাতে যে মাত্রার নির্দেশনা পেয়েছেন প্রয়োগ করেছেন তার চেয়ে বহুগুণ বেশি এ পর্যন্ত এ ধরনের পঁচানব্বই জন পুলিশ সদস্যের নামে মামলা হলেও আরও বেশ কিছু পুলিশ সদস্য নামে হত্যাকাণ্ডে জড়িত থাকা এবং মাস্টার মাইন্ড হিসেবে কাজ করা দেয় মামলার প্ৰক্ৰিয়া ধীন <listings> কালের কণ্ঠ অনুসন্ধানে সব তথ্য উঠে এসেছে খোঁজ নিয়ে জানা গেছে শেখ হাসিনা সরকারের পতনের দিন আগস্ট বিকেলে যাত্রাবাড়ি বিভিন্ন এলাকায় পুলিশ সদস্যদের নেতৃত্বে নির্বিচারে আন্দোলনকারীদের উপর গুলি চালানো হয়েছে আন্দোলন দমাতে শেখ হাসিনা সরকার দফায় দফায় ইন্টারনেট বন্ধ করে যাতে ওই সময় পুলিশ সদস্যদের তাণ্ডব সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ না পায় কিন্তু অতি সম্প্রতি পর্যায়ক্রমে যেসব নৃশংস হত্যাকাণ্ডের ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে শুরু হয়েছে পুলিশ সদস্যদের বিরুদ্ধে দায়ের করা কিছু মামলার এজাহার ওই সময় ঘটনার ছবি এবং ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে পুলিশের তাণ্ডবের বেশ কিছু প্রমাণ পাওয়া গেছে হাসিনা রিসায় ড ইউনুসের বিরুদ্ধে আরও চার মামলার প্রস্তুতি ছিল দুদকে গ্রামীণ টেলিকমের কর্মীদের লভ্যাংশের পঁচিশ কোটি বাইশ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ এনে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে মামলা করেছিল দুর্নীতি দমন কমিশন দুদক গত পাঁচই আগস্টের আগে আওয়ামী সরকারের গোয়েন্দা সংস্থার তৎপরতায় দুদককে ডক্টর ইউনুসের বিরুদ্ধে আরও চারটি মামলা করার প্রস্তুতি চলছিল এসব মামলায় প্রফেসর ইউনুসের পরিবারের সদস্যদের জড়ানোর পরিকল্পনা করা হয়েছিল কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে বদলে যা ওই সব মামলার ভবিষ্যৎ শেষ হয়ে যায় মানব জমিনের বরাতের এসব তথ্য জানা গেছে দুদকের সূত্র থেকে জানা গেছে ডক্টর ইউনুসের বিরুদ্ধে করা আগের মামলাটিও আওয়ামী লীগ সরকারের প্রেসক্রিপশনে করেছিল দুদক মূলত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত ইচ্ছা থেকে মামলাটি করা হয় তার বিরুদ্ধে এমনকি অতিদ্রুত অভিযোগপত্রটি দাখিলের নির্দেশও দেওয়া হয়েছিল বলে জানা গেছে সূত্র থেকে আরও দাবি করা হয়েছে একটি মামলাদের ডক্টর ইউনুসকে আটকানো ছিল না বলে আরও চারটি মামলার প্রস্তুতি নেওয়া হয়েছিল সেগুলো ছিল শেখ হাসিনার ইশারায় যেখানে ডক্টর ইউনুসের পরিবারের সদস্যদের আসামি করার পরিকল্পনা করা হয়েছিল আর এই কাজে সক সক্রিয় ছিল দুদকের চেয়ারম্যান মোহাম্মদ মহিনুদ্দিন আবদুল্লাহ এবং তার দুই কমিশনার বিজয় এখনও অনেক দূরে তারেক রহমান বিজয় এখনও অনেক দূরে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আমরা গত সতেরো বছরে বিরোধী দলে ছিলাম আজও আছি এখনও আত্মতুষ্টির সময় নয় তৃণমূলের নেতাকর্মীরা সংকটকালে যেমন দলের পাশে ছিলেন ভবিষ্যত বাংলাদেশের জনমানুষের প্রত্যাশার ভাষা বুঝে তাদের আস্থা এবং ভালোবাসা অর্জন করলে বিএনপি দেশের মানুষকে একটা নতুন বাংলাদেশ উপহার দিতে পারবে মঙ্গলবার তিন সেপ্টেম্বর বরিশাল বিভাগে বিএনপির নেতাকর্মীদের সমাবেশে লন্ডন থেকে অনলাইনে সংযুক্ত হয়ে তারেক রহমান এসব কথা বলেন তারেক রহমান দলের সবাইকে সতর্ক করে বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর দেশটেকার শত সহস্র নেতাকর্মীদের আত্মত্যাগের বিনিময়ে বিএনপি জনগণের রাস্তা আর বিশ্বাসের যে জায়গা পৌঁছেছে কিছু বিপদগামের হটকারিতায় সেটা বিনষ্ট হতে দেয়া যাবে না এ বিষয়ে দল আপসহীন সম্পত্তি চট্টগ্রাম এবং ময়মনসিংয়ে দল সেটা প্রমাণ করে দেখিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন সংখ্যালঘুর কার্ড দিয়ে অনেক খেলা খেলা হয়েছে সংখ্যালঘু সংখ্যাগুরু স্পর্শকাতর বিষয় আর নির্যাতনের কল্পকাহিনীর ফাদে রাজনৈতিক সুবিধা নেয়ার অপচেষ্টা দেশে বিদেশে বারবার কারা করেছে সেটা সবাই জানে এই পুরনো খেলার পুনরাবৃত্তি এদেশে আর করতে দেয়া হবে না দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের চক্রান্তের বিরুদ্ধে নেতাকর্মীদের রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি তাসকে যে কারণে ধমক দেন শেখ হাসিনা দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি সংগঠিত বিডয়ার বিদ্রোহ বা পিলখানা ট্র্যাজেডি দেশের ইতিহাসে এক ন্যাকারজনক ঘটনা এটি এ বিষয়ে জানিয়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়ে বলেছিলেন আমেরিকায় বসে তুমি বেশি বুঝো না আমি দেখতেছি পিলখানা ট্র্যাজেডিতে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হয়েছিলেন ওই ঘটনার পেছনে অন্যদের সঙ্গে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ তাজ ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছিল ঘটনার সময়ে যুক্তরাষ্ট্রে অবস্থান করা সোহেলতাজের দিকে অভিযোগের তীর সরেন অনেকেই সোহেলতাজ ওই সময়ের ঘটনার বর্ণনা দিয়েছেন তিনি বলেছেন যুক্তরাষ্ট্রে বসে যখন ঘটনার খবর পাই তখনই তিনি পুলিশের আইজিপির সঙ্গে যোগাযোগ করেন পরে স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের সঙ্গে কথা বলেন এক পর্যায়ে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়ে বলেছিলেন আমেরিকায় বসে তুমি বেশি বুঝো না আমি দেখতেছি কি করা যায় বিডিআর বিদ্রোহের নেপথ্যে কি ছিল এই প্রশ্নের জবাবে তিনি বলেন মন্ত্রী থাকাকালীন আমি কিছু দেখিনি কিছুই টের পেতাম না কোথায় কি চলে যাচ্ছে কি হয়ে যাচ্ছে কিছুই জানতাম না আর দায়িত্ব ছাড়ার পর আরও কিছু জানার সুযোগও ছিল না এ সময় তিনি আর বলেন বিডিহার বিডিআর বিদ্রোহের সঙ্গে কিছু মহল আমাকে জড়ানোর চেষ্টা করছে এরকম নিকৃষ্ট একউজেশন খুবই দুঃখজনক একজন নিরীহ নিরপরাধ মানুষকে এমন একটা কালিমা দেয়া ঠিক হবে না